প্রশ্ন, আইসিডিডিআরবি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, উনিশশো আটাত্তর সাল। প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি দু অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ কোন ক্লাস পর্যন্ত সম্প্রসারণের কথা উল্লেখ করেন? উত্তর, অষ্টম শ্রেণী। প্রশ্ন, বয়স্ক ভাতা চালু হয় কোন সাল থেকে? উত্তর, উনিশশো আটানব্বই সাল। প্রশ্ন, স্বল্পমেয়াদী পরিকল্পনার মেয়াদ কত বছর? উত্তর, এক থেকে তিন বছর। প্রশ্ন, বাংলাদেশের উন্নয়ন ফোরামের সমন্বয়কারী? উত্তর, বিশ্ব ব্যাংক। প্রশ্ন, বাংলাদেশের খানা আয় ও ব্যয় জরিপ দু অনুসারে অতি দারিদ্র্যের হার কত? উত্তর, পাঁচ দশমিক ছয় শতাংশ। প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান কে? জুন দু হাজার পঁচিশ। উত্তর, দেবপ্রিয় ভট্টাচার্য। প্রশ্ন, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই তে মোট কয়টি প্রতিরোধযোগ্য রোগের টিকা দেওয়া হয়? উত্তর, দশটি। প্রশ্ন, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র সরকারের মধ্যকার সম্পাদিত বাণিজ্য চুক্তির নাম কি? উত্তর, টিকফা। প্রশ্ন, নিপোর্ট কি নিয়ে গবেষণা করে? উত্তর, জনসংখ্যা বিষয়ক। প্রশ্ন, বেবিজিঙ্ক ট্যাবলেট আবিষ্কার প্রতিষ্ঠান কোনটি? উত্তর, আইসিডিডিআর বি। প্রশ্ন, সারা দেশে সর্বজনীন প্রাথমিক শিক্ষা কত সালে প্রবর্তিত হয়েছে? উত্তর, উনিশশো আশি সাল। প্রশ্ন, জিআর নিচের কোন কর্মসূচির আওতাভুক্ত? উত্তর, সামাজিক নিরাপত্তা। প্রশ্ন, কোনটি বাংলাদেশের একটি সামাজিক নিরাপত্তা কর্মসূচি? উত্তর, ইজিপিপি। প্রশ্ন, বাংলাদেশ কোন অঞ্চলের সঙ্গে প্রাধান্যভিত্তিক বাণিজ্য চুক্তি পিটিএ করেছে? জুন দু হাজার পঁচিশ। উত্তর, ভুটান। প্রশ্ন, পিআরএসপি কি? উত্তর, দারিদ্র্য বিমোচন কৌশলপত্র। প্রশ্ন, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি কত সালে শুরু হয়? উত্তর, উনিশশো উনআশি সাল। প্রশ্ন, টিকফা এর পূর্ণরূপ কি? Trade and Investment Cooperation Forum Agreement. প্রশ্ন, একমাত্র দ্বি বার্ষিক পরিকল্পনার মেয়াদ ছিল? উত্তর, উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি। প্রশ্ন, আইসিডিডিআরবি হাসপাতালে কোন রোগের চিকিৎসা করা হয়? উত্তর, ডায়রিয়া।